এই ইসকনকে অবশ্যই অবশ্যই নিষিদ্ধ করতে হবে। তা না হলে এই বাংলাদেশের মানুষকে যে কোনো সময় এই মুসলিম জাতিকে তারা ধ্বংস করে ফেলবে। অলরেডি ধ্বংস করা শুরু হয়েছে। আশ্চর্য হয়ে যায় এই বিশ্বাসঘাতক, জঘন্য, বেহায়া, বেয়াদব মিডিয়াগুলো আজকে প্রকাশ্যে আসতেছে না। অর্থ সাধারণ কার বাড়িতে পরিমণির কি হয়েছে, অমুকের কি হয়েছে, এই নিউজ তারা ঠিকই করে। একজন 13 বছরের মুসলিম নারীকে, একটা কিশোরীকে তারা 3 দিন ওখানে রেখে নির্যাতন করেছে, ধর্ষণ করেছে, এর বিচারও নাই, এর কোনো কিছু নাই, কোনো মিডিয়াও নাই। আজকে যদি কোনো হিন্দু নারীকে কোনো মুসলিম যদি এরকম করত, তাহলে দেখতে পেতেন কতটা নিউজ হতো, কতটা নিউজ হতো। তার মানে বাংলাদেশ চালাচ্ছে, এই বাংলাদেশকে কন্ট্রোল করতেছে এই ইসকন। প্রত্যেকটা সেক্টরে তাদের লোক। তাহলে এরকম চলতে থাকলে তো আমরা মুসলমানিত্ব আমাদের থাকবে না, টিকবে না। অনতিবিলম্বে অবশ্যই অবশ্যই এই মুসলিম জাতিকে, এই বাংলাদেশের মানুষকে হেফাজত করার জন্য অবশ্যই অবশ্যই এদেরকে নিষিদ্ধ করতে হবে।